Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য চুল লম্বা করার একটি অসাধারণ রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি শুধু চুল লম্বাই করবে না, চুল লম্বা করার পাশাপাশি চুল পড়া বন্ধ করবে আর নতুন চুল গজাতেও সাহায্য করবে। আজ এই রেমেডিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি dipto luchi pata বা পেপেরোমিয়া নামেও এটি পরিচিত। dipto luchi pata একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এর পাতাগুলো উজ্জ্বল এবং চকচকে হওয়ার কারণে এটি দীপ্ত লুচি নামেও পরিচিত। এটি সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং স্যাঁতস্যাঁতে ও কম আলোযুক্ত স্থানে এটি জন্মাতে দেখা যায়। চুলের জন্য এই পাতাটি কিন্তু খুবই উপকারী। এই পাতাটি আপনারা মাঠে বা যে কোনো জলাশয় জায়গায় আপনারা খোঁজ করলে কিন্তু পেয়ে যাবেন। চুলের জন্য কিন্তু এই পাতাটি খুবই উপকারী। আপনারা এই রেমেডিটি কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। এটি চুলের বৃদ্ধি এবং স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, যা চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এটি মাথার ত্বক পরিষ্কার করে এবং খুশকি ও অন্যান্য সংক্রমণ প্রতিরোধ করতেও কিন্তু খুব ভালো কাজ করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমি প্রথমে এই দীপ্ত লুচি পাতাগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এবার হামুল দিস্তার মধ্যে পাতাগুলো থেতো করে নেব, তারপর এর রসটা বের করে নেব। একটি বাটিতে এবার রসটা নিয়ে নেব।
এবার এই রসের সাথে অ্যাড করতে হবে দু চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেলটাই ব্যবহার করছি। আপনারা চাইলে তাজা অ্যালোভেরা পাতা নিয়েও জেলটা বের করে এর সাথে নিতে পারেন। এবার আমি অ্যাড করব শ্যাম্পু। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। এবার বন্ধুরা সবগুলো উপকরণকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। এই রেমেডিটি আপনার পুরো চুলে লাগিয়ে দিতে হবে। এটি চাইলে আপনারা চান করার সময়ও চুলে দিতে পারেন, এছাড়া এমনি সময়ও লাগাতে পারেন। লাগানোর পর দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে আঙুলের সাহায্যে মাথায় লাগিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট লাগানোর পর প্লেন জল দিয়ে ওয়াশ করে নিতে হবে। আপনারা এই রেমেডিটি সপ্তাহে কিন্তু দুদিন ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।